এসএসবির হাতে গ্রেপ্তার দুই বিদেশি। দার্জিলিং জেলার ভারত নেপাল সীমান্ত থেকে ওই দুজনকে গ্রেফতার করল এসএসবির একচল্লিশ নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা। নকশালবাড়ির মদনজোত বিওপি এলাকায় মঙ্গলবার রাতে টহল দিচ্ছিলেন এসএসবির জওয়ানরা। সে সময় তাদের নজরে আসে দুই ব্যক্তি রাতের অন্ধকারে ভারতে ঢুকছে। তৎক্ষণাৎ দুজনকে আটক করে এসএসবির একচল্লিশ নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা। তাদের জিজ্ঞাসাবাদে নানান রকম অসঙ্গতি পায় এসএসবি। এরপর দুজনকে গ্রেফতার করা হয়। জিজ্ঞাসাবাদে দুজন স্বীকার করে তারা একজন নেপালের বাসিন্দা এবং একজন আইভরি কোস্টের বাসিন্দা। ধৃত অরুণ লিম্বু নেপালের ঝাপা জেলার বাসিন্দা, অপর ধৃত আইলিয়ারি সারিয়া আইভরি কোস্টের বাসিন্দা। জানা গিয়েছে, ধৃত দাইহিলাই সারিয়া বিগত পাঁচ বছর যাবৎ নেপালেই বসবাস করছিলেন, কিন্তু আচমকা কেন তারা দুজনে রাতের অন্ধকারে নেপাল থেকে ভারতে ঢুকছিল তা নিয়েই সন্দেহ এবং রহস্য দানা বাঁধছে। এসএসবির একচল্লিশ নম্বর ব্যাটালিয়ন গ্রেপ্তার হওয়া দুজনকেই দার্জিলিং জেলা পুলিশের নকশালবাড়ি থানার পুলিশের হাতে তুলে দেয়। ধৃত দুজনকে বুধবার শিলিগুড়ি আদালতে পেশ করা হয়। গোটা ঘটনার তদন্তে দার্জিলিং জেলার নকশালবাড়ি থানার police.
Your name?
Dieu Lepai Saira, Ivory Coast.
Your country?
অভাব হবে তো একজনই প্যাকেট আসামি রাখলে সবসময় একটা দরজাতি প্যাকেট অভাব হবে।
I just go uh, New Delhi to make my passport.
Riya enterprise, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.